আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। আমাদের আজকের বিষয় হচ্ছে জরুরিভাবে বেগম খালেদা জিয়াকে কি বলতে চান ড.মুহাম্মদ ইউনূস। আপনাদের মতামত, প্রশ্ন থাকলে অবশ্যই ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে লিখুন। দর্শক, আপনারা সবাই জানেন যে নির্বাচনের রোডম্যাপ ঘোষিত হয়েছে। একটা ডেডলাইন আমরা সবাই জানি যে মধ্য ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা এটা জানি যে 12ই ফেব্রুয়ারি এই তারিখটি নির্ধারণ করা হয়েছে, বৃহস্পতিবার। প্রিয় দর্শক, নির্বাচনের তারিখ ঘোষিত হবার পরও রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যের কোনো চিহ্ন দেখা যাচ্ছে না। বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দল এই নির্বাচনী রোডম্যাপকে যেমন স্বাগত জানিয়েছে, অন্যদিকে জামাত সহ এনসিপি এর সঙ্গে আরো কয়েকটি দল রোড ম্যাপকে আসলে পূর্ণাঙ্গ মনে করছে না, তারা এতে আশাহত হয়েছে। ফলে রাজনৈতিক দলগুলোর মধ্যে দ্বন্দ্ব সংঘাত প্রতিনিয়ত বাড়ছে। বক্তব্য বিবৃতিতে যার যার অবস্থানে শক্তপোক্তভাবে একটা সংঘাত এবং সংশয়ের দিকেই যাচ্ছে বাংলাদেশ। এইরকম পরিস্থিতিতে সমাধানের পথ কি, সংকটগুলো কোথায় আগে জানা প্রয়োজন। প্রথম সংকট হচ্ছে জুলাই সনদের আইনগত ভিত্তি। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে জুলাই সনদ তৈরি করবার জন্য জাতীয় ঐকমত্য কমিশন গঠিত হয়েছে, এই কমিশনের দ্বিতীয় দফা মেয়াদ বাড়ানো হয়েছিল। সেই মেয়াদের শেষ তারিখ 15ই সেপ্টেম্বর। তার মানে হাতে খুব বেশি দিন নেই। আগস্টের মধ্যে সরকার প্রতিশ্রুতি দিয়েছিল জুলাই সনদ বাস্তবায়ন করবে, কিন্তু জুলাই সনদে স্বাক্ষর করার আগে দুটো মেরুকরণ হয়ে যায়। একটি পক্ষ শক্তভাবে দাঁড়িয়ে যায় যে জুলাই সনদে স্বাক্ষর তখনই আমরা করব যখন এই সনদের আইনগত ভিত্তি দেওয়া হবে। জামাত, এনসিপি সহ এই পক্ষে বেশ কয়েকটি রাজনৈতিক দল রয়েছে। অন্যদিকে বিএনপি এবং আরো দু চারটি রাজনৈতিক দল বলছে যে জুলাই সনদে এখন আমরা স্বাক্ষর করব, কিন্তু এটি বাস্তবায়ন নির্ভর করছে পরবর্তী সংসদের মতামতের উপর। ফলে ভয়াবহ একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে জুলাই সনদের আইনগত ভিত্তি নিয়ে। দ্বিতীয় বিষয় হচ্ছে যে নির্বাচনটি কোন পদ্ধতিতে হবে, প্রচলিত পদ্ধতিতে হবে নাকি পিআর পদ্ধতিতে হবে। বিএনপি চাচ্ছে প্রচলিত পদ্ধতিতেই হোক, কিন্তু জামাত, এনসিপি সহ অন্যান্য অনেক রাজনৈতিক দল চাচ্ছে পিআর পদ্ধতিতে হোক। এই যে দুটো বিষয় নিয়ে দ্বন্দ্ব, দিনকে দিন এই দ্বন্দ্ব প্রকট হচ্ছে। প্রত্যেকটি পক্ষই নিজস্ব অবস্থানকে তুলে ধরবার জন্য রাজনৈতিক কর্মসূচিও দিচ্ছে প্রতিনিয়ত।
ফলে ফেব্রুয়ারির যে নির্বাচন, সেই নির্বাচন কি একতরফা হবে, নাকি সেই নির্বাচন দোলাচলতার মধ্যে আটকে যাবে, নাকি সেই নির্বাচন বানচালের ভেতরে ভেতরে চেষ্টা চলছে? এই ধরনের গুজব, গুঞ্জন এবং নানা তথ্য অপতথ্যের ডালপালা বিস্তৃত হচ্ছে। প্রিয় দর্শক, এইরকম একটা পরিস্থিতিতে বেগম খালেদা জিয়ার উপস্থিতি বা বেগম খালেদা জিয়ার নাম সর্বাগ্রে চলে এসেছে। কেন, হঠাৎ করে কি হলো? প্রিয় দর্শক, রাজনীতি বিশ্লেষকরা বলছেন যে জাতির এই সংকটকালে এরকম দোদুল্যমানতা বা দ্বিধাদ্বন্দ্বের সময়ে যখন দুটো পক্ষ শক্তভাবে অবস্থান নিয়েছে, যেরকম অবস্থান নিয়েছিল 2007 সালে 1/11-এর সময়, তো এখনো যদি সেই ধরনের শক্ত অবস্থানে থাকে রাজনৈতিক দলগুলো যার যার চিন্তাতে, তাহলে কি হবে? একটা ভ্যাকুয়াম তৈরি হবে, একটা অন্ধকারের শক্তি আবারও আমাদের ঘাড়ে চেপে বসার আশঙ্কা দেখা দেবে। ফলে এই সংকট থেকে জাতিকে উত্তরণের জন্য একটি পক্ষ ইতিমধ্যে উদ্যোগী হয়েছে। গত কয়েকদিন আগে মন্ত্রী পাড়ায় বিএনপি এবং জামাতের শীর্ষ কয়েকজন নেতা বসেছিলেন, কিন্তু এর মধ্য দিয়ে কোনো সমাধান হয়নি, কোনো উপায়ন্তর বের করা যায়নি। এদিকে বিশেষজ্ঞরা বলছেন যে এই সংকট উত্তরণ করতে পারেন বেগম খালেদা জিয়া। তিনি সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন। আওয়ামী লীগের দীর্ঘ সময় ধরেই তিনি আসলে কার্যত বন্দী ছিলেন। দীর্ঘ সময় তিনি বন্দী থেকেও বিদেশে যেতে চাননি। শেষ দিকে যদিও স্বাস্থ্যগত কারণে বা চিকিৎসার প্রয়োজনে বেগম খালেদা জিয়ার পরিবার বারবার আবেদন করলেও তাকে বিদেশে যাওয়ার অনুমতি দেয়া হয়নি। জুলাই অভ্যুত্থানের পর বেগম খালেদা জিয়া সরাসরি রাজনীতির মাঠে না থাকলেও তিনি একটি ঐক্যের প্রতীকে পরিণত হয়েছেন নিঃসন্দেহে। তো সেই জন্যে রাজনীতি বিশ্লেষকরা বলছেন যে বেগম খালেদা জিয়াই এই সংকটের সমাধান করতে পারেন। এর কারণ হিসেবে আরেকটি তথ্য সামনে আনা হচ্ছে, সেটি হচ্ছে যে আপনারা জানেন যে কয়েক মাস আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমানের একটি বৈঠক লন্ডনে অনুষ্ঠিত হয়। সেই বৈঠক অনুষ্ঠিত হবার জন্যেও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রেড সিগন্যাল ছিল বলে বিশ্বস্ত সূত্রগুলো থেকে জানা যায়। এখন এই যে জুলাই সনদ নিয়ে এবং নির্বাচন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ, দূরত্ব, এর পরিপ্রেক্ষিতে ফ্যাসিবাদের পুনরায় আগমনের আশঙ্কা, সবকিছু মিলিয়ে সবাই বলছেন যে বেগম খালেদা জিয়ার সঙ্গে যদি সামগ্রিকভাবে সব বিষয় নিয়ে আলাপ করা যায়, আলোচনা করা যায় এবং তুলে ধরা যায় সামগ্রিক পরিস্থিতি, তাহলে নিশ্চয়ই তিনি একটি দিক নির্দেশনা দিতে পারেন। এই লক্ষ্যে আসলে কি কাজ হচ্ছে? ইতিমধ্যে জাতীয় ঐকমত্য কমিশন এটা উপলব্ধি করেছে যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বারবার আলাপ আলোচনা করেও দুই পক্ষকে এক করা যাবে না।
প্রিয় দর্শক, এই রকম একটা পরিস্থিতিতে সবাই একমত হয়েছে যে বেগম খালেদা জিয়ার সঙ্গে বৈঠক অপরিহার্য। বিশেষ করে জামাত ইসলামের নেতৃবৃন্দ এ বিষয়ে বিশেষ আগ্রহ দেখিয়েছে। তারা বিশেষ তাগাদা দিয়ে বলেছে যে বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে বৈঠকের সুযোগ পেলে, মানে জামাত ইসলামী দলগতভাবে বৈঠক করতে চায়, সুযোগ যদি পায় তাহলে এই সমস্যার সমাধান হয়ে যেতে পারে। কিন্তু আমরা যেটা তথ্য পাচ্ছি বা বিভিন্ন সূত্রগুলো বলছে, স্টেক হোল্ডারের বিভিন্ন মাধ্যমগুলো বলছে যে প্রধান উপদেষ্টার দপ্তর থেকেই আসলে বেগম খালেদা জিয়ার সঙ্গে বৈঠকের একটা চিন্তা ভাবনা ইতোমধ্যে চূড়ান্ত হয়ে যাচ্ছে। সেই বৈঠকটিতে আসলে কি হবে? সেই বৈঠকটিতে দুটো বিষয় নিয়ে আলোচনা হবে। একটি হচ্ছে জুলাই সনদের আইনগত ভিত্তি দেয়া, আর অন্যটি হচ্ছে নির্বাচন পদ্ধতি কি হবে। সেদিক দিয়ে আলাদাভাবে জামাতের সঙ্গে বৈঠক নাও হতে পারে। অন্যান্য রাজনৈতিক দল যেগুলো আসলে উল্লেখ করার মতো, সেই রাজনৈতিক দলগুলো এই বিষয়ে গ্রিন সিগন্যাল দিয়েছে। তারা বলছেন যে হ্যাঁ, যথার্থ চিন্তাই করা হচ্ছে, কারণ বেগম খালেদা জিয়া যদি এ বিষয়ে হস্তক্ষেপ করেন, তিনি যদি সিদ্ধান্ত দেন জুলাই সনদের আইনগত ভিত্তি দেওয়ার জন্য একটি চিন্তা তিনি জাতির সামনে উপস্থাপন করেন, তাহলে সেটা সব পক্ষই মেনে নেবে। এক। দুই নাম্বার হচ্ছে এই যে নির্বাচন পদ্ধতি পিআরএ হবে না প্রচলিত পদ্ধতি হবে, সেই ক্ষেত্রেও তিনি যদি ভূমিকা পালন করেন তাহলেও জাতীয় ঐক্যমত্যে একটা নজিরবিহীন ঘটনা ঘটে যেতে পারে। মানে আমাদের মধ্যে যে সংকট, সেই সংকট উত্তরণ আমরা করতে পারবো। তো আমরা বিশ্বস্ত সূত্র থেকে জানতে পেরেছি খুব দ্রুততম সময়ের মধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে বসবেন। বসে জাতীয় ঐক্যমত্য তৈরিতে আলাপ আলোচনা এবং বিস্তারিত দিক তুলে ধরবেন। প্রিয় দর্শক, তবে কবে কখন হবে সেটা আমরা এখন পর্যন্ত বলতে পারছি না। দেখুন, রাজনৈতিক দলগুলো বলছে, অধিকাংশ রাজনৈতিক দল বিএনপি ছাড়া, যে জুলাই সনদের যদি এখনই আইনগত ভিত্তি না দেয়া যায় তাহলে আর এটি বাস্তবায়ন সম্ভব হবে না। বিভিন্ন রাজনৈতিক দল এই সনদে হয়তো স্বাক্ষর করবে, কিন্তু এটি কাগজে বাঘে পরিণত হবে। পরবর্তীতে নির্বাচিত সরকার এলে গড়িমসি করে বা নানা কারণে, রাজনৈতিক সমীকরণের কারণে হোক বা শেষ কথা নেই বলে যে একটা বিষয় আছে সেই কারণে হোক বা অন্যান্য জটিলতার কারণে হোক, এটা আসলে আর বাস্তবায়ন নাও হতে পারে, এর কোনো আইনগত ভিত্তি নাও দিতে পারে। কারণ আমরা বিভিন্ন সময়েই এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি দেখেছি। আমরা ১৯৭২ থেকে ১৯৭৫-এর সময় জাসদের যে ৩৪,০০০ নেতাকর্মীর হত্যার অভিযোগ পাওয়া যায়, সেটির কিন্তু বিচার হতে দেখিনি। আমরা দেখিনি ১৯৮২ সাল থেকে ৯০ পর্যন্ত এরশাদের শাসনামলে ৩৫০-রও বেশি মানুষের হত্যা হয়েছে, সেই হত্যার বিচার পেতে। আমরা ঠিক একইভাবে গণতান্ত্রিক আন্দোলনে অনেক অনেক হত্যার ঘটনা ঘটেছে, সেগুলো ধামাচাপাই থেকে গেছে। সুতরাং সেই আশঙ্কা থেকে সবাই বলছেন যে এখনই জুলাই সনদ বাস্তবায়নের একটা চূড়ান্ত পদ্ধতি পথ নির্ধারণ করে রাখতে হবে বা বাস্তবায়ন করতে হবে বা জুলাই সনদের ভিত্তিতে নির্বাচনটি করতে হবে। এর আরেকটি বড় কারণ হচ্ছে, আপনারা জানেন যে ৯০-এর গণ অভ্যুত্থানের পর তিন জোটের যে রূপরেখা ছিল, সেই রূপরেখাটা কিন্তু অসাধারণ ছিল। তিনটি জোট প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিল যে তারা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দেবে, তারা পরস্পরের বিরুদ্ধে কোনো কুৎসা রটনা করবে না, তারা স্বৈরাচারের সঙ্গে হাত মেলাবে না। কিন্তু ৫ বছর পেরোতে না পেরোতেই এই প্রতিশ্রুতি কিন্তু ভেঙে দিয়েছে রাজনৈতিক দলগুলোই। সুতরাং এই জুলাই সনদে এখন স্বাক্ষর করলেও এর কোনো আইনগত ভিত্তি না থাকলে পরবর্তীতে যে এটা আসলে ছুড়ে ফেলা হবে, এটা দেখাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে, ইতিহাস তাই বলে। তাহলে এখন জুলাই সনদ সংসদ প্রতিষ্ঠিত হবার আগেই কিভাবে বাস্তবায়ন করা যায়? প্রথমত হচ্ছে গণভোট। আপনারা জানেন যে ১৯৭৭ সালের ৩০শে মে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার ক্ষমতার বৈধতা দিতে গণভোট করেছিলেন। ভোট ছিল এইরকম যে রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমানের প্রতি বা তার গৃহীত নীতি এবং আদর্শের প্রতি আপনারা আস্থাশীল কিনা। ৯৮% ভোট পড়েছিল হ্যাঁ, মানে আমরা আস্থাশীল। তো রাজনৈতিক দলগুলো বলছে যে এরকম করে গণভোট দেয়া যায় যে জুলাই সনদের আমরা আইনগত ভিত্তি চাই কিনা। জনগণ যদি চায় অবশ্যই আমরা সেটাকে এখনই দিতে পারি, অথবা প্রেসিডেন্টের অর্ডিন্যান্সের মাধ্যমে। দুটো উপায় আছে। এই দুটো নিয়েই আসলে জাতীয় ঐকমত্য কমিশনের chairman doctor Mohammad Yunus, vice chairman doctor Ali Riaz, তারা বেগম খালেদা জিয়ার সঙ্গে বৈঠক করলে একটি উপায় বেরিয়ে আসবে বলে প্রত্যেকেই কিন্তু বলছেন। এটা হচ্ছে প্রথম দিক। আর দ্বিতীয় দিক হচ্ছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন যে রাজনৈতিক দলগুলো চাচ্ছে, এটা কতটা বাস্তবসম্মত, বা এক্ষেত্রে সবাই যার যার অবস্থায় অনড় অটল না থেকে একটা মধ্যমপন্থী অবস্থানে যাওয়া যায় কিনা। মধ্যমপন্থী অবস্থানটি কি? সেটি হচ্ছে যে মিশ্র পিআর। বিএনপি কোনো ধরনের পিআর চায় না, আবার জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো পিআর চায়। তাহলে সমঝোতার উপায় কি? প্রত্যেককেই কিছুটা কিছুটা ছাড় দিয়ে আসলে বসতে হবে আলোচনার টেবিলে। কিন্তু আমরা কেবল বলেই যাচ্ছি যে বসতে হবে, কেউই কিন্তু বসছে না, এবং বসার পরেও শেষ পর্যন্ত আসলে সমাধানে আসা যাচ্ছে না। সেই জন্যেই বেগম খালেদা জিয়ার সঙ্গে বসার অপরিহার্যতা সামনে এসেছে।
তবে এটা বিশ্বস্ত সূত্র মারফত জানা যাচ্ছে যে নিম্ন কক্ষে পিআর বিএনপি রাজি না হলেও উচ্চ কক্ষে শেষ পর্যন্ত রাজি হবে। সেক্ষেত্রে জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন এই দলগুলো যদি নিম্ন কক্ষে পিআরের বিষয়টিকে ছেড়ে দেয় তাহলে একটা সমঝোতা হতে পারে। আর যদি এভাবে সমঝোতা না হয় তাহলে ভয়াবহ সংকটের মধ্যে জাতি চলে যাবে এবং আগামী নির্বাচন হবে কিনা সেটি নিয়ে সংশয় আরো বৃদ্ধি পাবে। এজন্যেই আসলে বেগম খালেদা জিয়ার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার বসতে চান, নির্বাচনটি ঐতিহাসিক, গ্রহণযোগ্য, অবাধ, সুষ্ঠু করতে চান। এই সুষ্ঠু করার স্বার্থেই এই বৈঠক নিয়ে একটা আলোচনা চলছে বা বৈঠক হবার একটা সম্ভাব্যতা আমরা দেখতে পাচ্ছি। আসলে সময়ই বলে দিবে যে কি হতে যাচ্ছে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবার জন্য শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।